প্রতি রাতে মা আমাকে আকাশের চাঁদ দেখিয়ে বলতেন, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আর আমি যখন ঘুমোতাম না, মা তখন আমাকে খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, এমন কত মধুর গল্প বলে ঘুম পাড়াতেন। কিন্তু সেই মা আজ আর নেই।
খোলা আকাশের নিচে দাঁড়িয়ে চাঁদ দেখাতো কে? মধুর মধুর গল্প বলে ঘুম পাড়াতো কে? খোলা আকাশের নিচে দাঁড়িয়ে চাঁদ দেখাতো কে? মধুর মধুর গল্প বলে ঘুম পাড়াতো কে? সে যে আমার মা জননী, মা জননী সে যে আমার মা জননী, মা জননী সে। যদি কখনো দুঃখের মাঝে যেতাম হারিয়ে, কার সে আঁচল ভরে দিত সুখে ছাপিয়ে। যদি কখনো দুঃখের মাঝে যেতাম হারিয়ে, কার সে আঁচল ভরিয়ে দিত সুখে ছাপিয়ে। অশ্রু সজল চোখে যখন থাকতো পাশে বসে, দুঃখ আমার পালিয়ে যেত কোন সে দূরের দেশে। সে যে আমার মা জননী, মা জননী সে যে আমার মা জননী, মা জননী সে। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে চাঁদ দেখাতো কে?
মধুর মধুর গল্প বলে ঘুম পাড়াতো কে? সে যে আমার মা জননী, মা জননী সে যে আমার মা জননী, মা জননী সে। আজ কাছে নেই সেই প্রিয়জন, বুকে তাই হাহাকার। চারপাশে আজ একা মনে হয়, ফিরবে কি সে আবার? আজ কাছে নেই সেই প্রিয়জন, বুকে তাই হাহাকার। চারপাশে আজ একা মনে হয়, ফিরবে কি সে আবার? ব্যথা ভরা সুর শুনিয়ে ডাকবে না তো সে, আসবে শুধু অনুভবে স্মৃতির বানে ভেসে। সে যে আমার মা জননী, মা জননী সে। খোলা আকাশের নিচে দাঁড়িয়ে চাঁদ দেখাতো কে? মধুর মধুর গল্প বলে ঘুম পাড়াতো কে? সে যে আমার মা জননী, মা জননী সে। সে যে আমার মা জননী, মা জননী সে। সে যে আমার মা জননী, মা জননী সে।
মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি এসে আমায় কাঁদায়, আমায় কাঁদায়। আমার মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি এসে আমায় কাঁদায়, আমায় কাঁদায়। মাগো মাগো। মায়েরা চোল নিড়ে তোমরা যারা আছো মার স্নেহের ছায়ায়, বুঝবে কি করে বলো মা ছাড়া এ জীবন কত অসহায়। মায়েরা চোল নিড়ে তোমরা যারা আছো মার স্নেহের ছায়ায়, বুঝবে কি করে বলো মা ছাড়া এ জীবন কত অসহায়। মায়ের স্নেহের বুঝি নেই তুলনা। মাগো মাগো। আমার মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি এসে আমায় কাদায়, আমায় কাদায়। মাগো মাগো। হে রহমান, তোমার কাছে শুধু এই মোনাজাত, মাকে তুমি ক্ষমা করো, দাও উপহার চিরজান্নাত। হে রহমান, তোমার কাছে শুধু এই মোনাজাত, মাকে তুমি ক্ষমা করো, দাও উপহার চিরজান্নাত। স্বার্থবিহীন এত ভালোবাসা দেবে কে মায়ের মতো? স্বার্থের আঘাতে সব কিছু ভাঙে তবু মাই তো আপন। স্বার্থবিহীন এত ভালোবাসা দেবে কে মায়ের মতো? স্বার্থের আঘাতে সব কিছু ভাঙে তবু মাই তো আপন। মায়ের স্নেহের বুঝি নেই তুলনা। মাগো মাগো।
আমার মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি এসে আমায় কাদায়, আমায় কাদায়। মাগো, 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 মাগো।
মা গো মা, মা গো মা, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি? সারাক্ষণ তোমায় খুঁজি আমি। কোথায় হারিয়ে গেলে তুমি? সারাক্ষণ তোমায় খুঁজি আমি। মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। তোমার কথা মনে পড়লে বুকটা ভিজে যায়, আখি জলে। তোমার কথা মনে পড়লে বুকটা ভিজে যায়, আখি জলে। তুমি ছাড়া আমি হেথা, তুমি ছাড়া আমি হেথা, আর তো থাকতে পারি না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।
বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি।
বাড়ি যেতে হবে, পিঠা খেতে হবে, বাড়ি যেতে হবে, পিঠা খেতে হবে, তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি। ও আমার মা সালাম তোমায়, বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি।
বাড়ি যেতে হবে, পিঠা খেতে হবে, বাড়ি যেতে হবে, পিঠা খেতে হবে, তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি। ও আমার মা সালাম তোমায়, বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি। দূরে থাকি তবু মাগো মনে পড়ে তাই, ছাত্র শিবির করি অবসর নাই। বাতিলের সাথে মাগো বেঁধেছে লড়াই, ছাত্র শিবির করি অবসর নাই। বাড়ি বাড়ি ঘুরি দাওয়াতি কাজ করি, পথে পথে ঘুরি দাওয়াতি কাজ করি। আমি মাগো তোমাকে যে যাইনি কো ভুলে ভুলে। ও আমার মা সালাম তোমায়, বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি। ভুল মাগো ভেঙে গেছে যে গুরু ভার, গাফলতি হলে মাগো ছাড়বে না আর। ভুল মাগো ভেঙে গেছে যে গুরু ভার, গাফলতি হলে মাগো ছাড়বে না আর। দিনই কাজ আগে দুনিয়া শেষ ভাগে, দিনই কাজ আগে দুনিয়া শেষ ভাগে, ছাড়বে না খোদা তালা জানি কোনো ছলে ছলে। ও আমার মা সালাম তোমায়, বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি। পরিশেষে বলি মাগো হইও না অধীর, ইসলামী বিপ্লবে হয়েছি নিবিড়। পরিশেষে বলি মাগো হইও না অধীর, ইসলামী বিপ্লবে হয়েছি নিবিড়। ভালো আছি আমি, দোয়া করো তুমি, দোয়া করো তুমি, ভালো আছি আমি। যেতে পারি যদি নেতা বাড়ি যেতে বলে বলে। ও আমার মা সালাম তোমায়, বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি। বাড়ি যেতে হবে, পিঠা খেতে হবে, বাড়ি যেতে হবে, পিঠা খেতে হবে, তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি। ও আমার মা সালাম তোমায়, বাড়ি থেকে মা আমাকে দিয়েছে চিঠি। বাড়ি যেতে হবে, পিঠা খেতে হবে, বাড়ি যেতে হবে, পিঠা খেতে হবে, তবু যাওয়া হবে না যে কি যে আমি করি করি। ও আমার মা সালাম তোমায়, ও আমার মা সালাম তোমায়, ও আমার মা সালাম তোমায়, ও আমার মা সালাম তোমায়।
কত ভালবাসি মাগো বোঝানো যাবে না, সব ভালোবাসা ভুলে কেন চলে গেলে মা? মা আমার মা, মা আমার মা, কত ভালোবাসি মাগো বোঝানো যাবে না। সব ভালোবাসা ভুলে কেন চলে গেলে মা? মা আমার মা, মা আমার মা। ফজরের আজান হলে ডাকতে আমার, উঠ খোকা দেরি হলো বেলা বয়ে যায়। ফজরের আজান হলে ডাকতে আমায়, উঠ খোকা দেরি হলো বেলা বয়ে যায়। কেন যে আগের মতো আবার তুমি, কেন যে আগের মতো আবার তুমি ঘুম থেকে ডেকে দিয়ে যেতে পারো না। মা আমার মা, মা আমার মা, কত ভালোবাসি মাগো বোঝানো যাবে না। সব ভালোবাসা ভুলে কেন চলে গেলে মা? মা আমার মা, মা আমার মা। জীবনের বয়ে যাওয়া সকল কাজে হাত ধরে মমতায় বোঝাতো মাঝে। জীবনের বয়ে যাওয়া সকল কাজে হাত ধরে মমতায় বোঝাতো মাঝে। কেন মা জননী আবার এসে, কেন মা জননী আবার এসে মমতার মায়া তুমি দিতে পারো না। মা আমার মা, মা আমার মা, কত ভালোবাসি মাগো বোঝানো যাবে না। সব ভালোবাসা ভুলে কেন চলে গেলে মা? মা আমার মা, মা আমার মা, মা আমার মা, মা আমার মা।